সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আপনাদেরকে বড় সাইজের গরু দেখাবো। অরিজিনালি বড় গরুর ব্যবসায়ীর কাছে এসেছি, তাদের কাছে সবসময় বড় গরু থাকে। আজকে সম্ভবত 6 পিস আছে, এগুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আপনাদের ব্যবসা হচ্ছে বড় গরুর,
হ্যাঁ, আমাদের মূলত সবসময় তো আমরা 12 মাসে কালেকশন, বড় কালেকশন বড় গরু আমাদের,
মানে 12 মাসে আপনাদের বড় গরু থাকে। আবার অনেক সময় বিভিন্ন সিজনাল ব্যবসায়ী আছে, কখনো ছোট, কখনো বড়, কখনো মাঝারি, সবসময় আপনাদের বড় গরু থাকে।
ওরা ছোট আপ ডাউন করে, কিন্তু আমরা পারি না।
একটু ধাক্কা দেন। 6টা।
আজকের কালেকশন ভাই 6 পিস।
আচ্ছা, প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল নাভি কম্বলযুক্ত,
হ্যাঁ, সেই 100 বিটের শাহিওয়াল গরু ভাই দেখান।
100 ব্রিড, মানে খুব ভালো মান রয়েছে এটাতে।
হ্যাঁ, খুব ভালো মান।
এটা দাঁতের কন্ডিশন কি বলেন?
দুই দাঁত অলরেডি, দুই দাঁত।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের একটা গরু দেখাতে পারবেন? এই পাশে আমি যাচ্ছি,
100 দেখাতে পারবো, অসুবিধা কি? আমরা কি চুরি চামারি কথা বলছি? দেখেন আপনি।
এই যে বড় দুইটা দাঁত নাকি মাঝের?
হুম হুম
ঠিক আছে, ধন্যবাদ। কতটুকু ওজন হতে পারে এটা?
ওজন 5 মণ প্লাস হবে ভাই।
5 মণ প্লাস আছে। দাম কেমন হবে এটার?
দাম চাচ্ছে 1,65,000।
চা 65।
হ্যাঁ,
বেচা কেনা দাম কত বলেন?
বেচা কেনা একটু কম বেশি করা যাবে দাম দরের সময়, ওটি এখন বলা যাবে না, ওটি বলবো আমরা তখনই।
সুযোগ সুবিধা আছে, একদম ক্রেতাকে বলে দিবেন।
হ্যাঁ, একবারে ডাইরেক্ট যখন মোবাইলে কথাবার্তা হবে তখন আমরা বলে দেবো একবারে।
মাশাআল্লাহ,
এটা একটা 100 বিটের শাহিওয়াল করে দেখেন, নাভিটা দেখেন, গলা কম্বল দেখেন, চূড়া দেখেন, মাথা দেখেন, সবকিছু বৈশিষ্ট্যগুলো দেখান।
100 গরু।
একটা গরুর যা থাকার দরকার সেই বৈশিষ্ট্যগুলো আছে কিনা এটি ভালো করে দেখান।
এটা যা তো শাহিওয়াল বলছি, এটাও কি শাহিওয়াল?
100 বিটের শাহিওয়াল গরু।
দাঁতের কন্ডিশন কি এটার?
এরা ওর দুই দাঁত ভাই, অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল গরু, বিশাল চূড়ার অধিকারী, মাথা নাভি কম্বল সবকিছু দেখার মতো। এই গরুটার কেমন কি ওজন হতে পারে?
এটার 6 মণ প্লাস হবে না, 10 কেজি কম হবে 6 মণে।
দাম কেমন হবে?
দাম চাচ্ছে 1,75,000,
175। সুযোগ সুবিধা থাকবে।
অল্প সামান্য আছে।
ধাক্কা দেন, পরবর্তী গরুতে চলে যাবো। আজকের কালেকশনে আপনার 3 নম্বর গরু,
দেখেন, এটা খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু, যা গরু বলা হয় তাই দেখেন।
ভালো মানের শাহিওয়াল গরু, হালকা শিং,
হালকা গুটি শিং, অসুবিধা নাই, তবে শিং হয়ে যাবে।
নাভি কম্বল ডাবল।
আর হাত পা গুলা দেখান, খুব ভালো।
শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক কত মাস হয়েছে বা দাঁতের কন্ডিশন কি?
এটার দাঁত এখনো হয় নাই, তবে 23-24 মাস হয়ে গেছে।
23 থেকে 24 মাস হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই 3 নম্বর গরুটা কেমন দামের মধ্যে আসবে?
হ্যাঁ বলেন। দাম চাচ্ছে 1,70,000, ওজন 5 মণ প্লাস হবে।
ওজন কতটুকু হবে? 5 মণ প্লাস আছে। 1,70,000 দাম চেয়েছেন, কিছু সুযোগ আছে।
হ্যাঁ, কম বেশি তো কথাবার্তার ক্ষেত্রে হবে।
চলে যাবো আজকের কালেকশনে আপনার 4 নম্বর,
আজকের এই একটা খুব ভালো মানের নেপালি 100 ফুটের একটা নেপালি গির জাতের গরু আছে, দেখান দর্শককে।
একটাই একটাই নেপালি গির।
একটা এক পিস।
দর্শক, নেপালি গির, দেখতেই পাচ্ছেন যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বলও দেখার মতো।
হ্যাঁ, খুব ভালো মান। হ্যাঁ, সবকিছু ভালো।
গির্জাদের এই গরুটা মোটামুটি কত মাস বয়স হয়েছে?
আরো যেহেতু বয়স হয় নাই, আরো 23-24 মাস হবে,
23-24 মাস। তাহলে দাঁত হয়তো বেশি সময় লাগার কথা না।
সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এক মাস সময়, খুব বেশি হলে এক মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, কত দামের গরু এটা?
দাম চাচ্ছি 1,55,000।
1,55,000।
হ্যাঁ, সুযোগ সুবিধা সামান্য।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের 5 নম্বর গরু।
দেখেন, এটা 100 বুটের একটা শাহিওয়াল গরু।
শাহিওয়ালের খুব ভালো মান রয়েছে এটাতে, কাজলা লাল কালার।
হ্যাঁ, কাজলা লাল যাকে বলা হয়। হ্যাঁ, বয়স এটার 2 দাঁত।
বয়স কেমন হয়েছে? 2 দাঁত। কেমন কি আসবে ওজনে?
ওজন 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস আছে। দাম দর কেমন কি রাখবেন?
দাম চাচ্ছে 1,60,500।
1,60,500।
হ্যাঁ, সুযোগ সুবিধা সামান্য আছে।
সুযোগ সুবিধা ধাক্কা দেন। চলে যাবো আজকের কালেকশনের সর্বশেষ 6 নম্বর গরুতে।
6 নম্বর গরু খুব ভালো মানের গরু ভাই, এটা 100 লিটার একটা শাহিওয়াল গরু ভাই।
কি জাত এটা? 100 ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ, শাহিওয়াল গরু খুব ভালো মান। দেখান দর্শককে, দেখান আগে ভালো করে।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কত মাস বয়স হয়েছে?
হ্যাঁ, 2 দাঁত ভাই, অলরেডি 2 দাঁত।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে। দর্শক, 2 দাঁতের একটা 100 ব্রিডের শাহিওয়াল। এটার কেমন কি ওজন আসতে পারে?
ওজন 5.5 মণ হবে।
5.5 মণ। দাম কেমন আসবে?
দাম চাচ্ছে 1,65,000।
1,65,000। এভারেজে এখানে 6টা করে দেখালেন,
6টা গরু, হ্যাঁ 75 আছে।
65, 70 বিভিন্ন দামের করেছিল, 75 ছিল। কত করে অ্যাভারেজ দিতে পারবেন বলেন?
আমার গরু গোলান আসলে জাতমানের দিক দিয়ে খুবই ভালো, আমি মুখে বললে হবে না।
খুবই ভালো।
আপনারা আরো অনেকের অনেক ব্যবসায়িকের গরু দেখবেন অনলাইনে, আমার গরুগুলা দেখবেন।
জি
আমি গরু পার্সেন্টেজ ছাড়া আমি গরু কিনিনি।
জি জি,
আমি এই যে একটা কিনবো 60,000-এ, একটা কিনবো 25,000, একটা কিনবো 1 লাখে, এই গরু পার্সেন্টেজ আমি এই অ্যাভারেজ করিনি। আমি প্রত্যেকটা গরুর আমার গেটা ভালো।
সবগুলাই একই গেটআপের
হ্যাঁ, একই গেটাপের গরু। এখন দাম কম বেশি ওটি কথা না, এখন ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশি লাগবে, এটি সব জায়গাতে তাই।
লাগবে। তো অ্যাভারেজ কত দিবেন?
এভারেজ আমি 6টা গরু কোনো খামারে যদি নিতে চাই তাহলে এই 25 সালে এইসব গরুগুলা রেডি করতে পারবেন। আমি খামারের জন্য দাম নেবো 1,60,500 করে।
1,60,500 করে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই স্ক্রিনে আছে।
সেক্ষেত্রে আপনার নাম্বার তো স্ক্রিন থাকছে,
তারপরে দাম দরের বেলাতে একটু কম বেশি হবে, ওটি ব্যবসায়িক যেহেতু আমরাও 5বার দাম বলে একবার হয়েছে, কিন্তু আমার সাথে তো এক দামে কেউ নেবে না।
কথাবার্তা বলবে। জি
এই হিসাব নিকাশ এখন দেখেন।
না না, কিছু কথা বলবে। তো যারা আগ্রহী আছেন আমাদের ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে,
হ্যাঁ, তবে 100 100 ভালো জাতের গরু, কোনো গরু কোনো অংশ কমা নাই। আপনি ভালো করে দর্শককে দেখান।
আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আসতে পারেন, চলে আসবেন
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলেও আমার কোনো সমস্যা নাই, আসি দেখে নেবে, অসুবিধা নাই।
ভাইদের এলাকায়,
আমার গরু ন্যাংরাও থাকতে পারে, কানাও থাকতে পারে, হ্যাঁ নিজে দেখে নেবে, অসুবিধা নাই।
সেটা আপনি নিজে দেখে নেবেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।